গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো, আর আমরাও বেশ ভালো আছি। তো আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর এখন সময় হয়েছে সকাল 6টা, তো এখন থেকেই ভিডিওটি স্টার্ট করলাম। তো সবার প্রথমে একটু চা না খেলে হয় না, যেহেতু শীতের সময়, তো আগে একটুখানি চা খেয়ে তারপরে কিচেনে আসলাম। তো কিচেনের কাজ মোটামুটি শুরু করেই দিয়েছি। এদিকে ভাতটা আমার প্রায় ফুটে এসেছে। তো এখন তো অনেকক্ষণ সময় লাগবে ভাতটা হতে, তো এটা ধীরে ধীরে হোক। আর ঢাকনাটা আধাভাবে ঢেকে দিলাম, না হলে এটা উপচে পুরো গ্যাসে পড়ে থাকে। আর ডালটাও সিটি দেওয়া হয়ে গেছে, আর চাটাও একটুখানি বানিয়ে রেখেছি, আমার হাজব্যান্ড যেহেতু উঠেই চা চাইবে। তো যাই হোক, দেখো ডালটা হয়ে গিয়েছে, তো ডালটা হচ্ছে ঢেলে রাখলাম, কারণ এটাকে ফোড়ন দেবো। আর বানাবো হচ্ছে আলু পোস্ত। তো আলু পোস্তর জন্য আলুগুলো কেটে রেখে দিয়েছি। তো আমি যেভাবে আলু পোস্তটা বানাই সেভাবেই বানাবো। আমি কুকারে আলুটাকে প্রথমে একটুখানি সিটি দিয়ে নিই দুটো মতো মিডিয়াম ফ্লেমে, তারপরে পোস্তটা কষে নিই, আলুটা ঢেলে দিই, ব্যাস এভাবেই হয়ে যায়। তো আলুটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপর দিয়ে দিলাম। তারপরে হচ্ছে আমরা যে খাবার জলটা খাই সেই জলটা এর মধ্যে দিয়ে দিলাম। আমরা কিন্তু ট্যাঙ্কির জল খাই না। তো এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে এটাকে ভালো করে ঢেকে তারপর সিটি লাগাতে দিয়ে দেবো। আর ভাতটা হয়ে এসছে। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি এই শীতের সকাল 6টা থেকে কিচেনের কাজগুলো যেভাবে এনার্জি নিয়ে শুরু করে টাইমের সাথে শেষ করি, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো উঠেছি হচ্ছে আরও সকালে, কারণ এখন যেহেতু আমার মেয়ে স্কুল আছে সেই জন্য খুব একটা সকাল উঠি না। তবে আমি এখন মানে আজকে উঠেছি হচ্ছে 5:30টার সময়। তো উঠে বাসি জামা কাপড় ছেড়ে নিয়ে আর দেরি না করে সোজা কিচেনে চলে আসি। তো সবার প্রথমে একটুখানি চা খেয়ে নিই, না হলে তো এনার্জিটাই আসে না, যেহেতু ঠান্ডার সময় আর কাজ করতেও ইচ্ছে করে না। তো তারপরে হচ্ছে ভাতটা বসিয়ে দিই আর ডালটাও সিটি লাগাতে দিই। তো ডালটা সিটি লাগাতে দিয়ে যেহেতু একটুখানি টাইম পাই, তো সেই টাইমটাতে আমি কাটাকুটিগুলো করে নিই। তারপর ধীরে ধীরে যা যা কাজকর্ম সেসবই করে নিই। তো আজকে আলু পোস্ত বানাবো, তোমরা দেখতেই পেলে আমি পোস্তটাও বেটে নিয়েছি। এরপর দেব হচ্ছে পেঁয়াজ। তো যেহেতু আলু পোস্ত, তো পেঁয়াজ ছাড়া মানে ভালোই লাগে না বলতে পারো। তবে অনেকে অনেক রকমভাবে করে, আমাদের এখানে পোস্তর মধ্যে কেউ পেঁয়াজ দেই না, সেভাবেই নাকি ওদের ভালো লাগে। আর আমার তো পেঁয়াজ ছাড়া চলে না, তবে যে যেভাবে পছন্দ করে। তবে যেহেতু আলু পোস্ত, তো বিনা পেঁয়াজও কিন্তু ভালো লাগে। আমরা নিরামিষ দিনে কিন্তু পেঁয়াজ ছাড়াও বানাই। তো যাই হোক, পেঁয়াজটা কেটে নিলাম। এরপরে হচ্ছে আমি একটু ভাতটা চেক করে নেব, কারণ অনেকক্ষণ টাইম লাগে ভাতটা হতে, প্রায় 1 ঘন্টার কাছাকাছি। তো 1 ঘন্টার মধ্যে সবজিগুলো আমার প্রায় রেডি হয়ে যায় বলতে পারো, খালি ভাতটাতেই একটুখানি টাইম লাগে। তো যাই হোক, এখন এর মাঝে হচ্ছে আমার হাজব্যান্ডও উঠে পড়েছিল, তো ওকে চাটা গরম করে দিলাম। আর এখন আমি হচ্ছে ডালটাতে ফোড়ন দেব। তো আমি প্রথমেই ডালটা কুকারে সিটি দিয়ে নিই, তারপরে হচ্ছে পেঁয়াজ কুচি, তারপর অল্প একটু রসুন কুচি, শুকনো লঙ্কা, গোটা জিরে দিয়ে ডালটাকে একটুখানি ফোড়ন দিয়ে ফুটিয়ে নিই। তো তাহলে ব্যাস ডাল রান্না রেডি। আর যেহেতু একদম সকালে, সেই জন্য 4টে 5টা হাবিজাবি রান্না করা হয় না। তবে একটা ডাল, একটা সবজি আর একটা ভাজা, এটা তো করতেই হবে, যেহেতু আমার হাজব্যান্ড হচ্ছে সকালে ভাতটা খেয়ে যায়, আর আমরাও গরম গরম সকালে একবার খেয়ে নিই, তারপর দুপুরে কিছু একটা বানিয়ে খেয়ে নিই। আর গ্রীষ্মকালের সময় ভাতই বানাতাম, তবে এখন যেহেতু ছোটো দিনের বেলা, সকালে একবার ভাত খেয়ে কিন্তু দুপুরে আর ইচ্ছে করে না ভাত খেতে। তো ডাল রান্না আমার হয়ে গিয়েছে। এরপর কড়াইটা ভালো করে ধুয়ে নিয়ে আলু পোস্তটা করে নেব। আর আলুটা তো আমার সেদ্ধ করে রাখাই রয়েছে। এরপর আমি যেভাবে পোস্তটা করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর তেলটা হচ্ছে একদম ভালো করে গরম করে নিয়েছি। এরপরে হচ্ছে সবার প্রথমে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। তবে আলু পোস্তর মধ্যে ফোড়নের দরকার হয় না, মানে আমরা দিই না, তবে অনেকেই পাঁচফোড়ন দেওয়া আলু পোস্ত অনেকেই খায়, তো আমরা জানি না, আমাদের পছন্দ হয় না সেভাবে। আর এই যে দেখো পেঁয়াজগুলোকে একবারে লাল লাল করে ভেজে নেব। তো তারপরে হচ্ছে এর মধ্যে পোস্তটা দিয়ে দেব। তো ভিডিওটির সাথেই থেকো, আশা করছি ভালো লাগবে। তো দেখো পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়ে এর মধ্যে লঙ্কার গুঁড়ো অল্প একটুখানি দিয়ে দিলাম, কারণ টমেটো ছিল না বাড়িতে, তো সেই জন্য হচ্ছে মানে একদম সাদা খেসখেসে পোস্তটা দেখতেও ভালো লাগে না, তো সেই জন্য অল্প একটু লঙ্কার গুঁড়ো দিলাম। তবে এই পোস্তটা আমার মেয়ে খাবে না, কারণ আমি ওই কাঁচা পোস্তটাই ওর জন্য একটুখানি রেখে দিই, আর ওই সেদ্ধ আলুটাও একটুখানি রেখে দিই, তো ওইটাই মানে ওকে ওভাবেই খাওয়াই। তো দেখো পোস্তটাও কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম, আর এটাকে ভালো করে ফ্রাই করে নেব। তো একটা পেঁয়াজ পোস্তর গন্ধ আসে, তো সেই গন্ধটা আসলেই জানবে এটা কমপ্লিট হয়ে গেছে। তো এরপরে এটাতে ধীরে ধীরে করে আলুগুলো দিয়ে দেবো। তবে পোস্তর যে কোনো রেসিপি আমার কাছে ভীষণ ভালো লাগে, যেমন টমেটো পোস্ত, তারপরে হচ্ছে পেঁয়াজ পোস্ত, সবগুলোই ভীষণ সুন্দর লাগে খেতে। তো বৃহস্পতিবারে আমরা টমেটো পোস্ত রান্না করি। আর এখন এই টমেটোগুলো না একটু টকও লাগছে, তো জানি না কেন এরকম, শীতকালের বলে বোধহয়, আমি বুঝতে পারছি না। আর তো দেখো আলুগুলো পোস্তর মধ্যে দিয়ে ভালো করে মানে নাড়াচাড়া করে নিয়ে যে একটু জলটা থাকে তো সেই জলটা দিয়ে ফুটিয়ে নিলাম। তো যাই হোক, আমার পোস্ত রান্না একেবারে রেডি। আর এখন হচ্ছে আমার হাজব্যান্ডকে খেতে দিয়ে দেবো। তো আমি মানে একটা কিছু তো ভাজা করেই থাকি, তো কী ভাজা করব সেটাই বুঝতে পারছিলাম না। আর যেহেতু বাঁধাকপি ছিল তো ভাবলাম বাঁধাকপিরই পকোড়া বানিয়ে দিই। আর এই পকোড়াগুলো কিন্তু মানে গরম গরমই ভালো লাগে, তাই ও খেয়েই যাবে, নিয়ে যাবে না। তো আমরাও একটুখানি সকালে ভাত খেয়ে নেব। তবে আমার রান্নার মাঝে মাঝে না আরও অনেক কাজ থাকে যেগুলো আর শেয়ার করা হয় না। এর মাঝে যেমন আমার মেয়ে ঘুম থেকে উঠে যায়, তো ওকে ওর খাবার দিতে হয়, তারপরে হচ্ছে আমার হাজব্যান্ডের অফিস যাওয়ার ড্রেস রেডি করে দিতে হয়। বন্ধুরা, এখন কিন্তু বেলা 9টা বাজে, তো এখন আমার রান্নাবান্না প্রায় কমপ্লিট। তো তারপরে হচ্ছে স্নান টান করে পুজো করে আমরা লাঞ্চ করেছিলাম। তো তারপরে একটা টানা ঘুম দিয়ে এখন ঘুম থেকে উঠেছি। আর আমার মেয়ে কিছু খেতে চাইছিল, তো কি বানিয়ে দেবো সেটাই ভাবছিলাম। তো ভাবলাম স্যুপ বানাই, তো না স্যুপ বানাবো না, পপকর্ন বানাবো, তাহলে চা দিয়েও খেতে পারবো। তো চলো মেয়েকে বানিয়ে দিই। তো এই যে বন্ধুরা কিচেনে চলে আসলাম, আর এখন সময় হয়েছে 4:30-এর মতো। তো চাও বসিয়ে দিয়েছি, চা খাবো। আর এই যে দেখো এখনও কিন্তু কুয়াশা কাটেনি, প্রচণ্ড পরিমাণে কুয়াশা, সেরকম ঠান্ডা। তো সেই জন্য হচ্ছে আমি একটুখানি গরম জল খাবো। আর এদিকে পপকর্নটা হয়ে এলো, হয়ে গিয়েছে সব। আর এদিকে মেয়েও কিচেনে চলে এসছে, মানে আমার লেট হচ্ছে কেন সেই জন্য রেগে যাচ্ছে। তো এই যে চাটাও রেডি হয়ে গেছে, তো চলো ছেঁকে নিই আগে। বন্ধুরা বসে পড়লাম চা খেতে, আর পপকর্নগুলো কিন্তু বেশ ভালো লাগছিল খেতে, যেহেতু ঠান্ডার ওয়েদার, আর চাটাও বেশ গরম গরম ভালো লাগছিল। আর টিভিতেও চলছিল কার্টুন, তো সেটাই এনজয় করছিলাম। বন্ধুরা এখন 5:30টার মতো বাজে, তো সন্ধে হয়ে গেছে। তো ভাবলাম আগে সন্ধেটা দেখিয়ে দিই, কারণ একটুখানি আমার মেয়েকে পড়তে বসাবো, তো তারপরে ওর যেহেতু টিচার চলে আসবে, তো এই জন্য আমি সন্ধেটা জ্বালিয়ে দিলাম। কিচেনের সব কাজ কমপ্লিট, বাসন টাসন সব ধুয়ে নিয়েছি, আর ঘরের বেডটাও ঝেড়ে নিয়েছি, ঘর ঝাড়ু দিয়ে তারপর কিচেনে চলে আসলাম। আজকে ডিনারে হবে হচ্ছে আলু পরোটা আর আলু পাঁচফোড়ন। তো আলু পরোটা খাওয়ার ইচ্ছে হচ্ছিলো, যেহেতু বাইরে বৃষ্টির ওয়েদার, আর আমার মেয়ের কিন্তু টিউশন টিচার চলে এসেছে, তো ওর টিউশন পড়ছে। আর আমি এসে ধীরে ধীরে একটার পর একটা মানে বানিয়ে নিচ্ছি। তো আজকের আলু পরোটাগুলো না ভীষণ সুন্দর হয়েছিল।
তো বন্ধুরা, আমার কিন্তু ডিনার বানানো কমপ্লিট, আর আমার মেয়েরও টিউশন ছুটি হয়ে গেছে, তো ওর জন্য ওয়েট করছিলাম। তো ছুটি হয়ে গিয়েছে যেহেতু, তো আমরা আর লেট করব না, খেতে বসে পড়ব। তো সবার প্রথমে আমি আমার হাজব্যান্ডকে বেড়ে দিচ্ছি। আর আলুটাও না ভীষণ ঝাল ঝাল হয়েছিল খেতে, দুটোই ভীষণ সুন্দর হয়েছিল। আমার হাজব্যান্ড বলল যে খুবই ভালো হয়েছে, আর আমার মেয়েও খেতে পারলো। তো আগে আমার হাজব্যান্ডকে দিয়ে দেবো, তারপরে হচ্ছে আমরা খাবো। আর যেহেতু আলুর সবজিটা একটুখানি ঝাল হয়েছিল, তো সেই জন্য আমার মেয়ে খায়নি, ও সস দিয়ে খেয়েছিল। আর আমিও হচ্ছে আলুর তরকারি দিয়ে খেয়েছিলাম, তবে একটুখানি চা বানিয়ে নিয়েছিলাম লাস্টে। আর তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব, দেখো মানে একদম ভর্তি ভর্তি যেহেতু পুর দিয়েছিলাম, সেই জন্য হচ্ছে এই দেখো পুরোটা একদম ভেতরটা পুরে ভর্তি, আর সবগুলো ফুললেওছে বেশ ভালো। তো আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তো চলো আজকের ভিডিওটি তাহলে এখানেই এন্ড করি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।